প্রথমত ইবাদত বন্দেগী কেন আমরা করব, দিলের মধ্যে নিয়তটা ঠিক রাখা লাগবে। কেন আমি ইবাদত করছি? কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মুখাপেক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন আমার ইবাদতের মুখাপেক্ষী না। আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন, ওয়াল্লাহুল গানি ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ রাব্বুল আলামিন ধনী, অর্থাৎ তোমাদের ইবাদতের কোনো প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিনের নাই। যদি তোমরা আল্লাহর ইবাদত নাও করো তাহলে আল্লাহ পাকের বিশাল বড় কোনো ক্ষতি হয়ে যাবে এমন কোনো কথা নাই। কিন্তু আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের প্রতি মুখাপেক্ষী, যদি না করি তাহলে ক্ষতিগ্রস্ত আপনি আমি হয়ে যাব। এই জন্য একজন মানুষের জন্য সবথেকে বেশি জরুরি হলো তার সম্পর্ক আল্লাহর সাথে ঠিক হয়ে যায়। আর আল্লাহর সাথে সম্পর্ক ঠিক করার একমাত্র উপায় হলো ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। তার একমাত্র উপায় হলো প্রথমে ঈমানকে ঠিক করতে হবে, তারপরে নেক আমল করতে হবে। ফালইআমাল আমালান সালিহান, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কারোর কোনো আত্মীয়তার সম্পর্ক নাই। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কারোর কোনো আত্মীয়তার সম্পর্ক নাই। আল্লাহ পাকের সাথে সম্পর্ক ঠিক করার একমাত্র উপায় হলো আল্লাহ পাক যেগুলো করতে বলেছেন, অর্থাৎ ঈমান বিশুদ্ধ করতে বলেছেন এবং আমলকে ঠিক করতে বলেছেন। এই ঈমান এবং আমল ঠিক করার জন্যই আমাদের এত চেষ্টা প্রচেষ্টা। তো আজকে রাত্রে আমরা যে ইবাদত করব, এই ইবাদতের মধ্যে সর্বপ্রথম নিয়তটা এটাই থাকবে যে আমি এই নামাজের দ্বারা, এই ইবাদতের দ্বারা, এই কোরআন তেলাওয়াতের দ্বারা, এই জিকির আজকারের দ্বারা, এই দুরুদের আমলের দ্বারা আমার সম্পর্ক আল্লাহর সাথে হয়ে যাবে। এই নিয়ত করা যাবে তো ইনশাআল্লাহ? নাকি এই নিয়ত করবেন যে বছরের একটা দিন মসজিদে না আসলে মানুষ কি বলবে, যে এই লোক তো সারা বছর নামাজ পড়েও না, বছরের একটা দিন সেই দিনও সে যায় না, এরকম নিয়ত করব না। বরং নিয়ত করতে হবে যে এক অনেক বড় একটা সুযোগ আমার রয়েছে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করার এই রাত্রিতে। সুতরাং আমি যদি কষ্ট করে মেহনত করে আল্লাহর সাথে আমার সম্পর্কটা ঠিক হয়ে যায়, তাহলে দুনিয়া এবং আখিরাতে কেউ আমাকে আটকাইতে পারবে না। দুনিয়া এবং আখিরাতে আমি কামিয়াব হয়ে যাব। এই জন্য আমরা আল্লাহ সন্তুষ্টির নিয়তে ইবাদত করব। এখন কথা হলো যে ইবাদত যার যত বেশি একাগ্রতা থাকবে সেই ইবাদত আল্লাহ পাকের নিকটে তত বেশি দামি হবে। নামাজ পড়তেছি কিন্তু মন রয়েছে অন্যদিকে, এই চিন্তা ওই চিন্তা নামাজের মধ্যে আসতেছে। বলে না, যথাসম্ভব ধ্যান এবং খেয়ালের সাথে নামাজ আদায় করতে হবে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই মুমিন কামিয়াব হয়ে গেল খুশু খুজুর সাথে একাগ্রতার সাথে নামাজ আদায় করে। এখন একাগ্রতার সাথে নামাজ কিভাবে আদায় করব? আমরা তো দুনিয়াবি বিভিন্ন রকমের চিন্তা ভাবনা নামাজের মধ্যে আমাদের মাথার মধ্যে আসে, ওইগুলি থেকে কিভাবে বাঁচবো? বাঁচার কোন উপায় কি আছে? হ্যাঁ আছে। প্রথমত কথা হলো যে আমি নামাজের মধ্যে দাঁড়িয়ে যেই সূরাগুলো পড়ি বা যে বিষয়গুলি আমি পড়ি, ওগুলি আমি মুখস্থের জোরে পড়বো না, মুখস্থের জোরে পড়বো না। ছোটকাল থেকে সূরা ফাতিহা আমাদের মুখস্থ, যার কারণে মন অন্য জিনিস চিন্তা করতেছে কিন্তু মুখ দিয়ে সূরা ফাতিহা বের হচ্ছে। বলে না, এইভাবে না, আমি ধ্যানের সাথে আমি যখন মুখ দিয়ে বলবো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মনের মধ্যে ওই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনই থাকবে, অন্য কিছু থাকবে না। অর্থ হয়তো আমি পুরোপুরি বুঝবো না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের অর্থ হয়তো অনেকে আমরা জানি, অনেকে জানি না। না জানলেও কোনো সমস্যা নাই, শব্দের দিকে আপনি আমি খেয়াল করব। ঠিক তেমনি ভাবে যখন নাকি আমি রুকুর মধ্যে যাব, রুকুর মধ্যে যাই আমি কি পড়ি? সুবহান রাব্বিয়াল আযীম। তো ছোটকাল থেকে মুখস্থ থাকার কারণে অনবরত মুখ দিয়ে অনিচ্ছাকৃত ভাবেই এইটা বের হয়, কিন্তু না, অনিচ্ছাকৃত ভাবে বের করব না, শব্দের দিকে ধ্যান করে সুবহান রাব্বিয়াল আযীমটা পড়ব। তাহলে আমার মন আর দুনিয়াবি অন্য কোনো চিন্তার দিকে যেতে পারবে না। তাহলে আমরা কি বুঝতে পারলাম নামাজটা কিভাবে আমি ধ্যানের সাথে পড়ব? ধ্যানের সাথে নামাজ পড়ার কিন্তু শেখাটা জরুরি। আচ্ছা, এখন কথা হলো যে আপনি এই বয়ান শুনে আপনি যে এখন একটু পরে যে দোয়া হবে, তারপরে আপনি হয়তো নামাজে দাঁড়াবেন, তো এখন এই বয়ান শোনার সাথে সাথেই কি আপনার 100 ভাগের 100 ভাগ একাগ্রতা চলে আসবে? না, তা আসবে না। কিন্তু দেখা যাবে যে আপনি যদি চেষ্টাটা অব্যাহত রাখেন যে কিছুটা আসলো, এরপরে আরো 2 রাকাত পড়লেন, আরো কিছুটা আসলো, এইভাবে প্রতি 2 রাকাত নামাজের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত এই ধ্যানের সাথে নামাজ আদায় করার জন্য চেষ্টা করতে হবে। হয়তো পুরোপুরি পারবো না, কিন্তু যদি নাও পারি, কিন্তু আমি যে চেষ্টা করছি এটাকে আল্লাহ দেখতেছে না? আমি যে নামাজটা একমাত্র আল্লাহর ধ্যানের সাথে আদায় করার জন্য চেষ্টা করছি, কিছুদূর করতেছি, আবার দুনিয়াবি চিন্তা মাথার মধ্যে আসতেছে, আরে তখন আমার মনে হলো আরে আমি তো নামাজ পড়তেছি, আমি আবার অন্য চিন্তা কেন করতেছি? আবার ওই চিন্তা দূর করে দিয়ে আবার ওই ধ্যানের দিকে নিয়ে আসলাম। এইভাবে পুরা নামাজের মধ্যে, পুরো নামাজের মধ্যে আমি যদি এই চেষ্টাটা অব্যাহত রাখতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আমাকে ধ্যান খেয়ালের সাথে নামাজ আদায় করার যারা যারা করেছেন তাদের সমপরিমাণ সওয়াব ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাকে দান করে দেবেন। কারণ আল্লাহ পাক তো আপনার আমার চেষ্টাকে দেখেন, আমি কতদূর করতে পারলাম কি না পারলাম। আমাদের সাথে দুনিয়াবি প্রয়োজন, দুনিয়াবি বিভিন্ন পেরেশানি আমাদের মাথার মধ্যে আছে, এটা তো আল্লাহ পাক জানেন। আমাদেরকে তো আল্লাহ ফেরেশতা বানায় পাঠায় নাই যে আমাদের কোনো খাবার দরকার নেই, বিবাহ শাদীর দরকার নেই, ঘুমের দরকার নেই, এগুলি দিয়ে তো আল্লাহ পাক ফেরেশতাদের পাঠাইছেন, বানাইছেন। আমাদের তো তা না, আমাদের তো এই সব প্রয়োজন আছে। এই সব প্রয়োজন সাথে থাকা সত্ত্বেও এগুলোকে দাবায়, এগুলোকে দূরে সরায় যখন আমি কিছুটা ধ্যানের সাথে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য চেষ্টা করি, এইটার বহুত বড় দাম আল্লাহ পাকের কাছে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। কারণ আদম আলাইহিস সালাম অর্থাৎ মানুষের মধ্যে দোনো ধরনের চাহিদাও আছে, ভালো কাজের যোগ্যতাও আছে, খারাপ কাজ করার ক্ষমতা আল্লাহ পাক দিয়ে রেখেছেন। খারাপ কাজ করার ক্ষমতাটাকে যখন সে দমন করে ভালো কাজটাকে প্রাধান্য দেওয়ার জন্য মেহনত করে, চেষ্টা করে, এইটার দাম আল্লাহ পাকের নিকটে অনেক বেশি। এটাই হলো ইবাদতের মাহাত্ম্য। বনি আদমের ইবাদতের দাম তো এটার মধ্যেই, তার মধ্যে ইবাদত না করার কি আছে, ক্ষমতা আছে, কিন্তু তারপরও সে আল্লাহর ভয়ে যখন সে কান্নাকাটি করে, আল্লাহর ভয়ে যখন সে নামাজ পড়ে, এটা আল্লাহ পাকের নিকটে বড় ভালো লাগে। এটাই আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দেখায়, বলতে থাকেন, এই দেখো আমার বান্দা, তার বিভিন্ন রকমের প্রয়োজন আছে, এই সমস্ত প্রয়োজনগুলিকে পিছনে দাবিয়ে সে কিন্তু আমার জন্য কাঁদছে, আমার ক্ষমা পাওয়ার জন্য কাঁদছে, আমার সম্মুখে দাঁড়িয়ে ইবাদত করছে। তো আমরা প্রত্যেকেই আল্লাহ পাকের সন্তুষ্টি চাই তো ইনশাআল্লাহ। নফল নামাজ যে পড়ব, নফল নামাজের ক্ষেত্রে চেষ্টা করব, নফল নামাজের ক্ষেত্রে চেষ্টা করব যে রাকাত সংখ্যা খুব বেশি না বাড়ায় নামাজটা দীর্ঘ করার জন্য, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের পরে সমস্ত উলামা, কিন্তু আম্মাজান আয়েশা বলছেন যে উনি নামাজে যে দাঁড়াইতেন, এত লম্বা নামাজ পড়তেন এবং এত দীর্ঘ নামাজ পড়তেন, পা মোবারক ফুলে যেত। এখন বলবেন যে আমার তো এত সূরা মুখস্থ নাই, আমার হয়তো 10টা সূরা মুখস্থ আছে। তো নফল নামাজের ক্ষেত্রে আপনি যে নিয়ত করেছেন, নফলের নিয়ত করেছেন, আপনার যে কয়টা সূরা মুখস্থ আছে, ধরেন আলাম তারা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত মুখস্থ আছে, এক রাকাতেই আপনি আলাম তারা থেকে নিয়ে নাস পর্যন্ত পড়েন, কোনো সমস্যা নাই। আলাম তারা থেকে নিয়ে নাস পর্যন্ত পড়লেন 10টা, তারপরে আবার রুকুতে গেলেন। এখন রুকুতে গেলে ফরজ নামাজের ক্ষেত্রে তো ইমাম সাহেব বাধ্য, কারণ জামাতের মধ্যে বিভিন্ন রকমের মানুষ থাকে, অনেক মাযুর ব্যক্তি থাকে, অসুস্থ ব্যক্তি থাকে, এজন্য ফরজ নামাজ সংক্ষিপ্তভাবে পড়তে বলেছে, তিনবার তিনবার যে রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম তিনবার। কিন্তু নফল তো আপনি একা পড়তেছেন, ওখানে তো আপনার সাথে আর অন্য কেউ নাই। সুতরাং আপনি যদি রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম, দেখা যাচ্ছে যে আপনি পড়তেছেন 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 10 বার 15 বার আপনি পড়তেছেন, তার মানে কি নামাজটা আপনার লম্বা হয়ে যাচ্ছে, নামাজটা লম্বা হয়ে যাচ্ছে। তো এইভাবে বারবার আপনি পড়তেছেন নামাজের মধ্যে, নফলের ক্ষেত্রে আপনি বাধ্য না।
লম্বা করলে কেউ আপনাকে কিছু বলবে না। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এরপরে সেজদার মধ্যে যায় সেজদার তাসবিহ আপনি পড়তেছেন। এখন সেজদার তাসবিহ আপনি এমনিতে ধরেন মনে করেন তিনবার ফরজ নামাজের মধ্যে পড়েন, কিন্তু এখন নফল নামাজের মধ্যে আপনি যত ইচ্ছা এই সেজদার তাসবিহ আপনি পড়তে পারেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা আপনি পড়তেছেন, বারবার পড়তে থাকলেন, তো দেখা যাবে যে আপনার দুই রাকাত নামাজেই লেগে গেল প্রায় কত, 15-20 মিনিট লেগে গেল। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল যে আমরা জানলাম উনি লম্বা সময় ধরে নামাজ পড়তেন, আপনি আমি কেরাত ছোট জানা সত্ত্বেও দেখা গেল যে এত লম্বা নামাজ আপনার আমার দ্বারা কি হয়ে গেল, আদায় হয়ে গেল। তাহলে বোঝা গেল নামাজটা ধ্যানের সাথে হতে হবে এবং যথাসম্ভব নামাজটা লম্বা করার জন্য আমরা চেষ্টা করব। এরপরে আপনি নামাজ পড়তে পড়তে কিছু ক্লান্ত হয়ে গিয়েছেন, শরীরের মধ্যে একটু ক্লান্তি এসে গিয়েছে, আপনি একটু বসে বসে বিশ্রাম নেন। ওই বিশ্রামের সময়টুকু আপনি একটু জিকির করেন, ওই বিশ্রামের সময়টুকু একটু জিকির করেন। তারপরে জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এইভাবে আপনি কিছু সময় জিকির করলেন। এরপরে চিন্তা করলেন যে কিছু সময় আমি দুরূদ শরীফের আমল করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াওমাল কিয়ামা। দুরূদ শরীফের আমল করলেই লাভ, দুরূদ শরীফের আমল করলেই লাভ। সুতরাং এরপরে চিন্তা করলেন যে আমি কিছু সময় ইস্তিগফার করব, কিছু সময় ইস্তিগফার করব। এরপরে চিন্তা করলেন যে আমি কিছু সময় দোয়া করব। দোয়ার মধ্যে, দোয়ার ক্ষেত্রে নিয়ম হলো মনের মধ্যে এই বিশ্বাসটা থাকতে হবে যে আমি যেই দোয়াটা করছি আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা কবুল করবেন, এই বিশ্বাসটা থাকতে হবে। যদি আল্লাহ পাকের নিকটে এইরকম বিশ্বাস থাকে যে আমি যেই দোয়াটা করছি এই দোয়াটা কবুল হয়ে গেছে, কারণ দেখা যাবে আপনি যে দোয়াটা করবেন হুবহু ওইটাই আল্লাহ পাক আপনাকে দেবে এরকম কোনো জরুরি না। দোয়া কবুল হওয়ার তিনটা সুরত হইতে পারে। একটা হলো যে আপনি যে দোয়া করবেন আল্লাহ পাক ভালো মনে করেছেন অতএব ওইটাই আপনাকে দিয়েছেন, এটাও হইতে পারে। আবার এরকমও হইতে পারে যে আপনি দোয়ার মধ্যে যা চেয়েছেন ওইটা আল্লাহ পাক দেন নাই, কিন্তু এটার পরিবর্তে আল্লাহ পাক সামনে আপনার কোনো বড় বিপদ ছিল সেই বিপদ আপনার থেকে দূর করে দেবে, এটাও হইতে পারে। আবার এটাও হইতে পারে যে আপনি যা চেয়েছেন দোয়ার মধ্যে ওইটাও দেয় নাই, আপনার দুনিয়াবি কোনো বিপদও দূর করে নাই, কিন্তু এই যে দোয়াটা করেছেন এর জন্য একটা বিরাট পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে আপনার জন্য বরাদ্দ করে দিয়েছেন, এটাও কিন্তু দোয়া কবুল। তো সুতরাং এইরকম বান্দা কিয়ামতের ময়দানে যখন গিয়ে দেখবে যে বিশাল নেকি তার জন্য অপেক্ষা করছে, তখন সে আল্লাহকে বলবে, আল্লাহ এত নেকি আমি কখন করলাম, আমার তো এত আমল নাই।
তখন আল্লাহ পাক তাকে বুঝাই দিবেন যে তুমি যে দোয়া করেছিলে ওই দোয়াটা কবুল হয়ে গেছিল, কিন্তু তোমার দোয়ার চাওয়ার বিষয়টা তোমাকে দেওয়া হয় নাই, এইটা এর বিনিময়ে তোমাকে এই পরিমাণ সওয়াব দেওয়া হচ্ছে। তখন বান্দা আফসোস করবে, হায় দুনিয়াতে আমার কোনো দোয়াই যদি কবুল না হইতো, বরং সব যদি আখিরাত দেওয়ার জন্য রাখা হইতো, তাহলে কতই না ভালো হইতো। তাহলে বোঝা গেল দোয়া করার ক্ষেত্রে নিরাশ না হওয়া, যে না জানি আমার দোয়া কবুল হচ্ছে কি হচ্ছে না। আপনি আল্লাহর প্রতি এই বিশ্বাস রাখেন, যেহেতু আপনি হালাল ভক্ষণ করেন, আপনি হারাম থেকে বিরত থাকেন। এবং দোয়া কবুল হওয়ার আরো কিছু শর্ত আছে, সেটা হলো পিতামাতার নাফরমানি করা যাবে না, হালাল রিজিক ভক্ষণ করতে হবে ইত্যাদি, আরো যে আত্মীয়দের সাথে সম্পর্ক নষ্ট করা যাবে না, তারপরে সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করতে হবে। এই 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 কাজগুলো যখন করবেন তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেনই। তখন আপনি যে দোয়া করবেন এই দোয়ার ব্যাপারে যদি এর বেনিফিট বা এর ফলাফল সরাসরি আপনি নাও দেখেন, তবুও মনে করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করে নিয়েছেন। তাহলে এইভাবে আমরা বিভিন্ন আমলের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, দুরূদ শরীফের মাধ্যমে রাতটা কাটানোর জন্য চেষ্টা করব। তবে একটা জিনিস মনে রাখবো, এই যে রাত্রের আমল আমরা করব, এই সবগুলো কিন্তু নফল আমল, কিন্তু ফজরের নামাজের টাইমের যে ফরজ নামাজটা, এইটা কি নফল? এটা কিন্তু ফরজ। সুতরাং সারা রাত্রে আপনি কোনো আমলই করলেন না, বাড়িতে এখন ঘুমায় থাকলেন, আবার ফজরের নামাজে আপনি চলে আসলেন, তবু আপনি এই রাতের ফজিলত থেকে বঞ্চিত হবেন না। কারণ ঈশান নামাজ জামাতের সাথে পড়েছেন, ফজরের নামাজ জামাতের সাথে পড়েছেন, ইবাদতের সওয়াব আল্লাহ পাক এমনি দিবে। কিন্তু আপনি সারা রাত জাগলেন, ফজরের নামাজটা আপনি না পড়ে ঘুমায় গেলেন, তাহলে কিন্তু সারা রাত্রির ইবাদত পেলেও কিন্তু এই ফজরের নামাজের কি হবে না, ক্ষতিপূরণ কিন্তু হবে না। এজন্য ফরজের মর্যাদা ফরজের জায়গায় থাকবে। নফল ইবাদত করতে গিয়ে ফরজের মধ্যে যেন কোনো ত্রুটি না আসে, এই ব্যাপারে কিন্তু আপনাকে আমাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এই ব্যাপারে ভাই কতদূর বাকি আছে? এখনই দোয়া হবে, আমরা পেরেশান না হই। তো অনেকেই রমজান মাসে অনেক আমল করেছে, তারাবির নামাজের খতমের মধ্যে, অর্থাৎ কোরআন খতমের মধ্যে তারাবির মধ্যে কোরআন খতমটা হয়েছে, তারাবি কিন্তু শেষ হয় নাই, নাকি তারাবি শেষ হয়ে গেছে? তারাবি শেষ হয় নাই। আগামী আজকের তারাবিটাও যেমনি ভাবে সুন্নতে মুআক্কাদা, আগামীকালকের তারাবিটাও সুন্নতে মুআক্কাদা। অতএব এমন যেন না হয় যে 27 দিন অনেক মানুষ হইলো, এর পরের দিন মানুষ খুঁজে পাওয়া গেল না, তা না। আগামীকালের তারাবিটাও কিন্তু ওইরকমই জরুরি, আজকেরটা যেরকম জরুরি। অতএব আমরা তারাবি একদম শেষ দিন পর্যন্ত ইনশাল্লাহ কন্টিনিউ আদায় করার জন্য চেষ্টা করব। এবং সেই সাথে রমজানে আমরা যেই নেক আমল চালু করেছি, রমজান উপলক্ষে মনের মধ্যে দিল নরম হয়েছে, অনেক আমল শুরু করেছি, চেষ্টা করব এই আমল অব্যাহত রাখার জন্য।
রমজান শেষ, আমার আমলও শেষ, এমন যেন না হয়। রমজানে নামাজ ধরেছি, মসজিদে আসছি, রমজান শেষ, ব্যাস। রমজান শেষ মানে কি? রোজা শেষ হয়েছে, নামাজ তো আর শেষ হয় নাই। অতএব নামাজটা যেন আমার কন্টিনিউ থাকে, নামাজটা যেন আমি অব্যাহত রাখতে পারি সারা জীবন, যতদিন পর্যন্ত আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছে ততদিন যেন নামাজটা আমি অব্যাহত রাখতে পারি, এবং অন্যান্য আরো দান সদকা যেগুলি করছি সেগুলিও যেন আপনি আমি অব্যাহত রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যে সমস্ত কথাগুলো বলা হলো, বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করেন। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহ মেহেরবানি করে আমাদের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিন। আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদেরকে তৌফিক দিয়েছেন আপনার ঘরে আসতে। আল্লাহ আপনি তৌফিক দিয়েছেন রোজা রাখতে। আল্লাহ আপনি তৌফিক দিয়েছেন তারাবির নামাজ পড়তে। আল্লাহ আপনি তৌফিক দিয়েছেন তারাবির মধ্যে কোরআন খতম করতে। আল্লাহ আপনি তৌফিক না দিলে কোনো আমল আমরা করতে পারতাম না। আল্লাহ আমাদের চোখের সামনে আল্লাহ এক একদিন এক একজন মানুষ দুনিয়া থেকে চলে যাচ্ছে। আল্লাহ আপনি চাইলে আমাদেরকেও ওই মুর্দাদের কাতারের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারতেন। আল্লাহ আপনি যেহেতু এখনো বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ এই বেঁচে থাকাটা যেন আপনার ইবাদতের জন্য হয়, এই তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন আরহামার রাহিমিন, আল্লাহ আমরা যে আমলগুলো রমজানে শুরু করেছি, আল্লাহ আমরা যেন আজীবন ধরে রাখতে পারি, এই তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন আমাদের অনেকেরই আব্বা আম্মা দুনিয়া থেকে চলে গিয়েছেন, সবাইকে মেহেরবানি করে মাফ করে দিন। আল্লাহ আব্বা আম্মা আমাদের জন্য কত কষ্ট করেছেন, নিজেদের আরামকে হারাম করে তারা আমাদের সুখের ব্যবস্থা করেছেন। আল্লাহ আজকে তারা কবরবাসী হয়ে গিয়েছেন। আল্লাহ আমরা জানি না তারা কি অবস্থার মধ্যে আছেন। আল্লাহ মেহেরবানি করে তাদের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ তাদের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ তাদেরকে আল্লাহ আপনার রহমতের ছায়াতলে আপনি আশ্রয় দান করে দিন। রব্বুল আলামিন আরহামার রাহিমিন, আল্লাহ আমাদের অন্যান্য আত্মীয় স্বজন আল্লাহ যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, আল্লাহ তাদেরকে আপনি মেহেরবানি করে মাফ করে দিন।
আল্লাহ, আপনি আমাদের এই আজকের রাতটা এবং সামনে যে ২৯-এর রাতটা আছে, এই দুইটা রাত্রি আল্লাহ আপনি বেশি থেকে বেশি আপনার দরবারে রোনাজারি করে কান্নাকাটি করে আপনার ক্ষমা নিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করে দিন। আল্লাহ, দুনিয়ার সবকিছু পেলাম কিন্তু আপনার ক্ষমা যদি না পাই জীবন ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ, রমজান মাস তো শেষের দিকেই চলে এসেছে, আল্লাহ অল্প কয়েকটা দিন বাকি আছে। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে আল্লাহ এই রমজান মাসের সময়টুকু কাজে লাগানোর জন্য তৌফিক দান করে দিন। আল্লাহ, আমাদের দিল তো দুনিয়ামুখী, আল্লাহ মেহেরবানি করে আখিরাতমুখী বানায় দেন। আল্লাহ, আমাদের দিলকে আপনি আখিরাতমুখী বানায় দেন। আল্লাহ, আমাদের মধ্যে আল্লাহ দিলকে নরম করে দেন। আল্লাহ, আমাদের দিলের মধ্যে ইবাদতের প্রতি আগ্রহ পয়দা করে দেন। আল্লাহ, আপনার জন্য, আল্লাহ আপনার ভয়ে, জাহান্নামের ভয়ে যেন আমাদের দু চোখ থেকে যেন অশ্রু ঝরে, এরকম দিল আপনি দান করে দেন। পাথরের দিল হওয়া থেকে আপনি আমাদেরকে হেফাজত করে নেন। আল্লাহ, যেই দিলের মধ্যে দুনিয়ার মহব্বত থাকবে ওই দিল শক্ত হয়ে যাবে। আল্লাহ, ওই দিল থেকে চক্ষু, ওই চক্ষু থেকে পানি বের হবে না। আল্লাহ, আমাদের চক্ষুকে আল্লাহ ওই রকম হওয়া থেকে আপনি হেফাজত করে নেন। আল্লাহ, কবরের ভয়ে, হাসরের ভয়ে, আল্লাহ পুলসিরাতের ভয়ে, আল্লাহ পুলসিরাতের শাস্তির ভয়ে যেন আমাদের চোখ থেকে যেন অশ্রু ঝরে, এরকম আল্লাহ এরকম চোখ আপনি বানায় দেন, যেই চোখ আপনার জন্য কান্না কান্না করতে পারে, আল্লাহ ওইরকম চোখ আমাদেরকে দিয়ে দেন। আল্লাহ, আমাদের ইবাদতের মধ্যে আগ্রহ সৃষ্টি করে দেন। আল্লাহ, কোরআনের প্রতি আগ্রহ সৃষ্টি করে দেন, কোরআনের প্রতি মহব্বত সৃষ্টি করে দেন। কোরআন আপনি যেই জন্য নাযিল করেছেন আমাদের জীবনকে কোরআন অনুযায়ী গঠন করার জন্য তৌফিক দান করে দেন। আল্লাহ, বিশ্বের যে সমস্ত স্থানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে এই সমস্ত মজলুম মুসলমানদেরকে আপনি সাহায্য করেন। বিশেষ করে ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে আপনি সাহায্য করেন। আল্লাহ, তাদের জান মালকে আপনি হেফাজত করেন। আল্লাহ, জালেমদের কবল থেকে আল্লাহ আপনার ওই বান্দাদেরকে বান্দিদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ, শিশুদেরকে আপনি হেফাজত করেন, নারীদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ, যারা এই জুলুম করছে আপনি তাদেরকে আল্লাহ আপনার কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। আল্লাহ, কুদরতের দ্বারা আপনি ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন, অনেকেই দোয়া চেয়েছেন, আল্লাহ প্রত্যেকের দিলের নেক মাকসাদকে আপনি পূর্ণ করে দেন। আল্লাহ, বিশেষ করে হক ইন্তেকাল করেছেন, মেহেরবানি করে ওনাকে মাফ করে দেন। আল্লাহ, ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ, পুরো রমজানে যারা আল্লাহ রোজাদারদেরকে ইফতার করিয়েছেন, আল্লাহ তাদেরকে আপনি আল্লাহ রোজাদারদের সওয়াবের মধ্যে কোনো প্রকার কমতি না করে তাদেরকেও আপনি সমপরিমাণ সওয়াব দান করে দেন। আল্লাহ, আমরা যারা এখানে আপনার দরবারে হাত তুলেছি, আল্লাহ আপনাকে মহব্বত করি, আপনাকে ভয় করি, এই জন্যই এসেছি। আল্লাহ, এই ভয়কে ওসিলা করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। রব্বুল আলামিন আরহামার রাহিমিন, আমরা এখানে যারা হাত তুলেছি, আল্লাহ কার দিলের মধ্যে কি আছে আমরা তো একজন অন্যজনেরটা জানি না, আপনি তো আল্লাহ সকলেরটাই জানেন। আল্লাহ, সকলের দিলের নেক মাকসাদকে আপনি পূর্ণ করে দেন।
আল্লাহ, এখানে বলা কোনো জরুরি নয়, আপনি তো প্রত্যেকের দিলের অবস্থা জানেন, কার দিলের মধ্যে কি উদ্দেশ্য, প্রত্যেকের দিলের উদ্দেশ্যকে আপনি পূরণ করে দেন, প্রত্যেকের দিলের পেরেশানিকে আপনি দূর করে দেন। আল্লাহ, আমাদেরকে আল্লাহ যতদিন আপনি বাঁচিয়ে রাখেন আমরা যেন ইবাদতের উপরে থাকতে পারি, ইমানের উপরে থাকতে পারি, এই তৌফিক দান করে দেন। আমাদের মসজিদের যে সমস্ত কমিটির সদস্যরা মসজিদের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন, সকলকে আপনি উত্তম বিনিময় দান করে দেন। আল্লাহ, মসজিদের জন্য যারা দান করেছেন, দান করছেন, সকলের দানকে আপনি কবুল করে নেন। আল্লাহ, আমাদের মসজিদ মোটা অঙ্কে রেডি হয়ে গিয়েছে, মিনারের কাজ করতে গিয়ে আল্লাহ মসজিদকে ঋণ মুক্ত করে দেন। আল্লাহ, মসজিদকে ঋণ মুক্ত করার ক্ষেত্রে মুসল্লি ভাইদেরকে আল্লাহ সাধ্য অনুযায়ী অবদান রাখার জন্য তৌফিক দান করে দেন। আল্লাহ, আমরা যা চাইলাম তাও দান করেন, আমরা যা চাই নাই কিন্তু আমাদের জন্য উপকারী তাও আমাদেরকে দান করে দেন। আল্লাহ, আমাদের সকলের দোয়াকে আপনার হাবিবের ওসিলাতে মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, আরো অনেকেই হয়তো দোয়ার জন্য বলেছেন, সবার নাম তো বলা সম্ভব নয়, আপনি তো প্রত্যেকের দিলের খবর জানেন, প্রত্যেকের দিলের নেক মাকসাদকে আপনি পূর্ণ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।